জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে অধীর রঞ্জন চৌধুরীর ডাকে কালকে যে সভা, আপনারা যে জানেন, একগুচ্ছ দাবি নিয়ে এই সভা। মেনলি আমাদের এখানে পরিযায়ী শ্রমিকরা যারা বাইরে যাচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছে। এই নির্যাতনের শিকার যাতে না হয়, আপনারা জানেন আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী অলরেডি বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনারা চিঠিও করেছেন। আমাদের দাবি, মুর্শিদাবাদের জ্বলন্ত সমস্যা যে গঙ্গা ভাঙন, সেই গঙ্গা ভাঙনের পার্মানেন্ট সলিউশনের জন্য আমাদের রাজ্য সরকারের কাছে এবং কেন্দ্র সরকারের কাছে আপনারা জানেন অধীর রঞ্জন চৌধুরী আর্জি জানিয়েছিলেন। আমাদের দাবি, এই মুর্শিদাবাদ নবাবের জেলা মানুষ ভ্রাতৃত্ববোধের সঙ্গে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাস করেন, কিন্তু কিছু কুচক্রী এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে। যাতে সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করে, যাতে আমাদের সেই ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি যাতে নষ্ট না হয়। আমাদের দাবি, পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলা যে ছাব্বিশ জন নিহত, তাদের প্রতি সমবেদনা রেখে আমাদের কেন্দ্র সরকারের কাছে আর্জি, যাতে ভারতবর্ষের নিরাপত্তা ব্যবস্থাকে আরও বেশি শক্তিশালী করা হয় এবং গোয়েন্দা বাহিনীকে শক্তিশালী করা হয়, যাতে আগামী দিনে কোনো মায়ের ছেলে মা ছেলে হারা যাতে না হয় এবং কোনো বোন স্বামী হারা যাতে না হয়, এটাই আমাদের মূলত দাবি।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ মতিউর রহমান, সুতি টু ব্লক কংগ্রেসের সভাপতি। এখান থেকে প্রায় তিন চারশো জন।